হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে আমাদের টিমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমরা একটা হন্টেড প্লেসে ইনভেস্টিগেশন করার জন্য আমি আর ইউনুস যাইতে লাগছিলাম। তো যাওয়ার পথে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে রাস্তায় কাদো, এক পর্যায়ে পানি জমে আছে, বৃষ্টি হয়েছে। তো আমরা প্রায় 15-20 মিনিট হাঁটলাম, 20 মিনিট হয়নি, 20 মিনিট হাঁটলাম, এ পর্যন্ত কোনো ভালো রাস্তার দেখা মেলেনি। তো আমরা আর কিছু দূর আগাবো, দেখবো কোনো ভালো রাস্তা পাই কিনা। যদি রাস্তা পাই তাহলে আমরা সেই জায়গায় পৌঁছাবো, আর যদি না পাই তাহলে আমাদের দ্বারা ওইখানে পৌঁছানো সম্ভব নয়। তো চলুন আমরা সামনের দিকে যাই আর কথা বলি। অনেকটুকু হেঁটে আসার পর মনে হলো যে একটা ফাঁকা ফিল্ড, কিন্তু এটা এই পাশে একটা নদী, এই পাশে নদী, এই পাশে একটা বিল, আর এখানে পিছনে একটা ব্রিজ আছে, ব্রিজটা পরে দেখাচ্ছি। হ্যাঁ, ব্রিজ দেখেন। তো হয়তো পানি যাতায়াত জায়গাটা দেখে একটু কিছু মনে হলো, যার কারণে এখান থেকে আমরা ক্যামেরা চালু করতে বাধ্য হলাম। তো বেশি কথা বলবো না, চলুন আমরা সামনে আগাই এবং দেখি কিছু দেখা মেলে কি না। আসলে জায়গাটা আমার কাছে খুব ভয়ঙ্কর জায়গা মনে হচ্ছে, এই জন্য আমরা ক্যামেরাটা চালু করেই সামনে আগাবো। আসেন।
দেশের মধ্যে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটার সঙ্গে যুক্ত আছেন তাদের সবাইকে আমাদের টিমের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে যুক্ত আছেন আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং প্রতিনিয়ত আমাদের সাথে আছেন। আজকে কিন্তু দর্শক আমরা এমন একটা জায়গায় এসে ক্যামেরাটা চালু করছি। আমাদের পিছনে কিন্তু আমরা প্রায় মোটামুটি 20 মিনিটের মতো এই রাস্তা দিয়ে হেঁটে আসছি। রাস্তাটার অবস্থা আপনারা দেখেন, প্রচুর পরিমাণে পানি এবং কাদাতে ভরা। কিন্তু মূলত আমরা দুইজন একটা ভয়ানক জায়গাতে ইনভেস্টিগেশনে যাচ্ছিলাম, আর এইটাই হইল ওই স্পটে পৌঁছানোর একটা রাস্তা। এই রাস্তা ব্যতীত অন্য কোনো রাস্তা নেই যে রাস্তা দিয়ে আমরা ওই জায়গাতে যাইতে পারবো। ওই জায়গাতে যাইতে হলে একমাত্র এই রাস্তাটাই আমাদেরকে বেছে নিতে হবে। আর আমরা এই রাস্তাতে অনেক দূর পর্যন্ত চলে আসছি, আসার পরেও আমরা সেই স্পটটা পাই নাই বা ওই জায়গাতে পৌঁছতে পারি নাই। আর এই রাস্তা দিয়ে তো গাড়ি নিয়ে আসাও অসম্ভব, যার কারণে আমরা গাড়িটা রেখে 20-25 মিনিট ধরে এই রাস্তা ধরেই হাঁটতেছি।
আমাদের পিছনে আরো কাদা ছিল, তো সেগুলো আমরা পার করে সেখান থেকে ক্যামেরা চালু করছি।
আমরা কিন্তু এতটুকু রাস্তা হেঁটে আসলাম, এ পর্যন্ত একটা বাড়ির দেখা মিলল না। একটা বাড়ি নেই, একটা মানুষ নেই, একটা মানুষের আমার দেখা মিলতে পারেনি। জানি না আরো কত দূরে এরকম ফাঁকা বিল বা ফাঁকা রাস্তা হবে। বিলটাও কিন্তু অনেক বড়, আংশিক বোঝা যাচ্ছে ক্যামেরা যদিও না আসে চোখে পড়ে, কারণ বিলের ওই পাশে দেখেন কত দূরে লাইটের আলো দেখা যায়, মানে ওইগুলো হয়তো বা বসতি বাড়ি হবে। আর এইদিকে তো কোনো বাড়ি দেখা যায় না। বিলের মধ্যে যে রাস্তাটা গেছে আর গাংটাও গেছে, একটা গাং, এই হাতের ডান পাশে গাং এর মতো দেখা গেল, আর এই বাম পাশে বিল।
এই রাস্তা দিয়ে মনে হয় মহিষ গরুর গাড়ি চলাচল করে, এই রাস্তা, তারপরে এই রাস্তা।
হ্যাঁ, এমনটাই মনে হচ্ছে, কারণ গরু মহিষের রাস্তায় মতোই লাগতেছে। মহিষের পা দেখা যাচ্ছে, এই দেখেন মহিষের পা ছোট ছোট, আর ওই যে মহিষের চাকার যে দাগ, মহিষ গাড়ির চাকার যে দাগ, ওইটা খুব স্পষ্ট বোঝা যাচ্ছে। এখন পাটের সময় জমি থেকে হয়তো পাট তুলে ওই পাশে পচানি দিচ্ছে। কোন পাশ দিয়ে যাবো বুঝতেই তো পারতেছি না।
জানি না আমাদের সেই স্পটটা আর কত দূর, যে জায়গাতে আমরা যাওয়ার উদ্দেশ্যে আজকে বের হয়েছি। মোটামুটি 25 মিনিট কি 30 মিনিট ধরে আমরা এই রাস্তাতে হাঁটতেছি, কিন্তু এখন পর্যন্ত সেরকম কোনো জঙ্গল আমাদের চোখে পড়ে নাই। এই রাস্তার মাঝ বরাবর নাকি একটা জঙ্গল আছে, সেই জঙ্গলেই বিভিন্ন রকম ভয়ানক ঘটনাগুলো ঘটে থাকে, এরকম ইনফরমেশনই আমাদের কাছে আসছিল। আর তার জন্য ওই জায়গাতেই আমরা যাচ্ছি ইনভেস্টিগেশনে, কিন্তু
এইদিকে লাইটটা ধরুন তো, এইদিকে ক্যামেরাটা ধরুন তো। এই পাশে বাড়ি দেখা যাচ্ছে না, কিন্তু ছোট একটা আলোর মতো দেখা যাচ্ছে না।
ক্যামেরাতে আসতেছে না। আমি চোখে দেখতে পাচ্ছি অনেক দূরে, যার কারণে ক্যামেরাতে আসতেছে না। আচ্ছা ভাই, আমরা যত দূরেই তাকাই না কেন দর্শক, রাস্তার অবস্থাটা আপনারা একটু ভালোভাবে দেখেন।
বলেন,
আপনাদেরকে লাইটের পাওয়ারটা একটু বাড়ায় দিয়ে দেখাই।
আমি বাড়াই দিচ্ছি লাইটের পর।
অনেকটা কাদো। আমরা আর কিছু দূর আগাই, দেখা যাক।
না, আমি আর আগাতে চাচ্ছি না ভাই। আমরা যতদূর তাকাই, যতদূর চোখ যায়, এই রাস্তার একই অবস্থা। যেহেতু এই রাস্তা দিয়ে আমরা গাড়ি নিয়ে যাইতে পারি নাই, আমরা হেঁটে অনেক দূর আসছি, এখন পর্যন্ত আমরা সেই জঙ্গলটার দেখা পাই নাই, যার কারণে আমরা আজকে এখান থেকে ঘুরে যাইতে বাধ্য হচ্ছি। আর এর আগেও আমাদের সাথে এরকম ঘটনা কিন্তু বহুবার ঘটেছে। এরকম ভুলভাল ইনফরমেশন দিয়ে আমাদেরকে অনেকে অনেক জায়গা থেকে হয়রানি করছে। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যদি সঠিক তথ্য দিয়ে কোনো জায়গার বিষয়ে আমাদেরকে জানান, ভয়ানক জায়গার বিষয়ে আমাদেরকে জানান, আমরা অবশ্যই সেই জায়গাতে যাব। তবে দয়া করে কেউ এরকম হয়রানি করবেন না। আমি জানি না এই কথাটা বলা আমার ঠিক হচ্ছে কিনা, কারণ আমাদেরকে যে জায়গার কথা বলা হয়েছিল আমরা সেই জায়গাতে এখন পর্যন্ত পৌঁছতেও পারি নাই। কিন্তু আমাদেরকে যেভাবে বলছিল যে গাড়ি নিয়েই যাওয়া যাবে ওই জায়গাতে, রাস্তা অতটা খারাপ না, এরকম ধরনের কথাবার্তা বলা হয়েছিল, যার কারণে কিন্তু আমরা এই সময়, এই বৃষ্টির সময় এই জায়গাতে আসছি। আমরা যেহেতু ওই জায়গাতে এখন যাইতে পারতেছি নি, কারণ এরকম রাস্তার অবস্থা হইলে পরে ওই জায়গাতে যাওয়া সম্ভব না। অনেক দূরই হেঁটে আসছি, জানি না আর কত দূর হাঁটতে হবে। তো কোনো অজানা কোনো কিছুর পিছনে ছুটাটা আমার মনে হয় না ঠিক হচ্ছে, যার কারণে আমরা এখান থেকে এখন ঘুরে যাইতে বাধ্য হচ্ছি।
তাহলে কি আমরা ব্যাক যাবো?
হ্যাঁ ভাই, এখন এখান থেকে ব্যাক যাওয়া ছাড়া আমাদের কাছে কোনো উপায় নাই, কারণ সমুদ্রের মতো যত দূরে চোখ যাচ্ছে তত দূরেই কিন্তু একই অবস্থা।
না, রাস্তা ওইদিকে তাও একটু ভালো দেখছিলাম, এইদিকে যত আসতেছি দেখতেছি পাক কাদো বেশি।
এই পাশে
ওইদিকে কিন্তু ভালোই ছিল রাস্তাটা, মানে হাঁটার মতো পরিবেশ।
হ্যাঁ, সামনে আমরা যত আগাচ্ছি তত কিন্তু পাক কাদো, পানি বেশি কিন্তু।
সামনে যেভাবে দেখতেছি আসলে এই দিক দিয়ে পার হয় তো সমস্যা, এদিকে পারই তো হইতে পারবো না। ওই দিক দিয়ে পায়ে হাঁটার মতো রাস্তা ছিল, সামনে তো হাঁটার মতো রাস্তা দেখতেই পাচ্ছি না। এই জায়গায় যে অবস্থা, এক হাঁটু পার।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা তাহলে এখান থেকে বিদায় নেই আজকের মতো। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই বলে আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো রহস্য উদ্ঘাটনে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।